পরিষদের চেয়ারম্যান দায়িত্বে আব্দুল সামাদকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের তাকে নিয়োগ দিয়েছে। যে গত সময়ে কাওরাইদ ইউনিয়নের চেয়ারম্যান, বিনা ভোটের চেয়ারম্যান ছিল আব্দুল আজিজ, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ গড়ে তুলে তাকে কাওরাইদ ইউনিয়ন থেকে বিতাড়িত করেছি। আজকে আবার এই তৎকালীন সময়ে আব্দুল আজিজ আওয়ামী লীগের মেম্বার, যারা কোনোদিন ভোটে নির্বাচিত হতে পারে নাই, তাদেরকে নিয়ে শ্রীপুর উপজেলা ভাইস চেয়ারম্যান, মেম্বার যারা ছিল তাদেরকে ঘরের বাইরে রেখে একটি প্যানেল চেয়ারম্যান করেন। সেই প্যানেল চেয়ারম্যানের প্রধান আফাজ উদ্দিন, দ্বিতীয় আজকে আব্দুল সামাদ, তৃতীয় হাসিনা বেগমকে আওয়ামী লীগের প্যানেল চেয়ারম্যান নির্বাচিত করেন। এর প্রতিবাদে আজকে আমরা মানববন্ধন করতে যাচ্ছি। ততক্ষণ পর্যন্ত আওয়ামী লীগের সন্ত্রাসী মেম্বাররা এই ইউনিয়ন পরিষদে থাকবে, ততদিন আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। আমরা বিএনপির মনোনীত চেয়ারম্যান, মেম্বার, প্যানেল চেয়ারম্যান হিসেবে নির্বাচিত না করতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন না করে ঘরে ফিরে যাব না ইনশাআল্লাহ। এই বিএনপির প্রতি
আজকে যে আন্দোলনটা আমরা আওয়ামী সরকারের, এই ফেসিবাদী সরকারের বিনা ভোটের চেয়ারম্যানের বিরুদ্ধে যে আন্দোলনগুলো আমরা বিগত দিনে করেছিলাম, আজকে আমাদেরকে আবারও বিএনপিকে সেই আন্দোলনের দিকেই ঠেলে দিয়েছেন কতিপয় দুষ্কৃতিকারী। আমরা এর প্রতিবাদেই আজকের এই মিছিল অথবা আজকের এই পথসভা। আমি প্রিয় ভাই এবং বন্ধুদেরকে বলতে চাই, আপনারা জানেন বিগত এই ফেসিবাদী সরকারের সময় আমাদের এই পরিষদে আপনাদের ভোটে নির্বাচিত তিনজন বিএনপির মেম্বার ছিল, তাদেরকে এই উপজেলা ভাইস চেয়ারম্যান ফেসিবাদের দোসর মাহতাবউদ্দিন সাহেবের নেতৃত্বে তাদেরকে হলরুম থেকে বের করে দিয়ে তাদের আওয়ামী লীগের গরুয়ানা তিনজনকে তারা প্যানেল চেয়ারম্যান মনোনীত করেছিলেন। প্রিয় ভাইয়েরা আমার, আজকে দেখেন সমস্যাটা কোথায় সৃষ্টি করেছে। আমরা জানতে পেরেছি বর্তমান প্যানেল চেয়ারম্যানের 1 নম্বর ছিল আফাজ উদ্দিন, 2 নম্বর ছিল সামাদ। আফাজ উদ্দিন এলাকায় থাকতে পারে না, আসতে পারে না, বিভিন্ন দুর্নীতির মামলায় সে এলাকা ছাড়া লোক সমাগমে আসতে পারে না।
অনেক লোকজন।
বিধায় দ্বিতীয় ব্যক্তি এই আব্দুল সামাদ, আপনারা হয়তো অনেকেই জানেন না, সে 5 নম্বর ওয়ার্ডের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। এখন এই ফেসিবাদের এই যে আওয়ামী লীগ দেশে থাকবে না, আর সেই আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কাউরাইদ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানই করবে, এটা কি আপনারা চান? তাহলে প্রিয় ভাইরা আমার, আওয়ামী লীগের কোনো অস্তিত্ব তারা যেমনি করে বিগত দিনে আমাদেরকে রাখে নাই, আমাদের মেম্বারদেরকে বের করে দিয়ে এই প্যানেল চেয়ারম্যান তারা
তাদেরকে নিয়ে শ্রীপুর উপজেলা ভাইস চেয়ারম্যান মেম্বার যারা ছিল তাদেরকে ঘরের বাইরে রেখে একটি প্যানেল চেয়ারম্যান করেন। সেই প্যানেল চেয়ারম্যানের প্রধান আফাজ উদ্দিন, দ্বিতীয় আব্দুল সামাদ, তৃতীয় হাসিনা বেগমকে আওয়ামী লীগের প্যানেল চেয়ারম্যান নির্বাচিত করেন। এর প্রতিবাদে আজকে আমরা মানববন্ধন করতে যাচ্ছি। আমাদের একটি কথাই, গত 17 বছরে বিনা ভোটে অন্যায় নির্যাতন ভাবে বিনা ভোটে মেম্বার চেয়ারম্যান হয়েছে। আমাদের বিএনপির দুইজন মেম্বার যারা ছিল তাদেরকে একটু মূল্যায়ন করা হয় নাই। আমাদের বিগত সময়ে আমরা বিএনপি নেতৃবৃন্দ অনেক কষ্ট করেছি, জ্বালা যন্ত্রণা ভোগ করেছি, মেম্বারও তাদের এই জ্বালা যন্ত্রণা থেকে পরিহার পায় নাই। আমাদের একটি বক্তব্য, কাউরাইদ ইউনিয়নে এই স্বৈরাচারী সরকার, আওয়ামী লীগের দোসররা, আওয়ামী লীগের মেম্বার এই ইউনিয়ন পরিষদের কোনো অবস্থাতে স্থান আমরা দিব না, দিব না। আমাদের বক্তব্য একটা স্পষ্টভাবে বলতে চাই, আমাদের ইউনিয়ন পরিষদে হবে বিএনপির মেম্বারদের দ্বারা পরিচালিত হবে। এর জন্য যা যা করা দরকার আমরা কাউরাইদ ইউনিয়ন বিএনপি যুবদল ছাত্রদলের নেতৃবৃন্দ আমরা তা করে যাব। যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগের সন্ত্রাসী মেম্বাররা এই ইউনিয়ন পরিষদে থাকবে, ততদিন আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। আমরা বিএনপির মনোনীত চেয়ারম্যান, মেম্বার, প্যানেল চেয়ারম্যান হিসেবে নির্বাচিত না করতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন না করে ঘরে ফিরে যাব না ইনশাল্লাহ। এই বিএনপির।